সেই চোরে দুর্গাপূজায় যান নিয়ন্ত্রণে সোমস কমিউনিকেশন ও ইঞ্জিন তৈলের যৌথভাবে ছাপ্পান্ন ব্যারিগেড ও বাহান্ন নো এন্ট্রি বোর্ড হস্তান্তর করেন কাছাড় জেলা পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের হাতে শিলচরের পূজা দুর্গাপূজা উপলক্ষে ট্রাফিক নিয়ন্ত্রণে সহায়তা করতে ছাপ্পান্নটি ব্যারিকেড ও বাহান্নটি নো এন্ট্রি বোর্ড হস্তান্তর করা হয়েছে সোমস কমিউনিকেশন এবং ইঞ্জিন তৈল কোম্পানির যৌথ উদ্যোগে এই সামগ্রীগুলি কাছাড় জেলা প্রশাসনের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন এবং শিলচর সদর থানার পুলিশ কর্মকর্তাদের হাতে তুলে দেন সোমস কমিউনিকেশনের কর্ণধার শুভ্রাংশু শেখর ভট্টাচার্য ও ইঞ্জিন ইন্ডিয়ান তৈলের শিলচর এরিয়া ম্যানেজার গৌতম দাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশের ট্রাফিক ইনচার্জ শান্তনু দাস বিনোদ ভট্টা পরমেশ্বর শর্মা প্রমুখ শুভ্রাংশু শেখর ভট্টাচার্য কাছাড় জেলা পুলিশ প্রশাসনের সেবামূলক কর্মকাণ্ডের প্রশংসা করে ধন্যবাদ জ্ঞাপন করেন এ সময় অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন শহরের মানুষকে আইন মেনে শান্তিপূর্ণভাবে চার দিনের দুর্গাপূজা উদযাপনের আহ্বান জানান বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায় সর্বপ্রথমে আমি কাছার আরক্ষীর তরফ থেকে সমূহ কাছারবাসীকে আগন্তুক দুর্গা পূজার প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আর আমি আশা করি যে আগামী যে পাঁচ দিন দুর্গাপূজা ঠিক হবে সবাই এই আনন্দমনে এই দুর্গা পূজা এই পাঁচটা দিন অতিবাহিত করবে আর আমরা ইতিমধ্যে একটা ট্রাফিকের যেটা যানবাহনের চলাচলের যেটা রুলস অ্যান্ড রেগুলেশনস আছে যেগুলো রেস্ট্রিকশন আছে ইতিমধ্যে আমরা সার্কুলেট করে দিয়েছি এবং আমি আশা করি যে আপনাদের সংবাদ মাধ্যমের জড়িয়ে আমাদের যত এখানে আমাদের কাছারবাসী আছে এবং শিলচরবাসী আছে যারা এই দুর্গাপূজায় বিভিন্ন প্যান্ডেলে বিভিন্ন জায়গায় গিয়ে যারা দুর্গা পূজা উপভোগ করবে তারা এই এটার নিয়ম নীতি আমরা বেঁধে দিয়েছি এটা ফলো করবে আর আজকে অন্য গত কয়েক বছর ধরে আমাদের সোমস কমিউনিকেশনের স্বত্বাধিকারী আমাদের আরক্ষী বিভাগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আমাদের তাবুদা যা মানে অনেক বছর ধরে উনি আমাদের কাছার পুলিশের সঙ্গে জড়িত ওতপ্রোতভাবে জড়িত আর উনি আমাদের নাগরিক কমিটিরও একজন সক্রিয় সদস্য এবং গত কয়েক বছরের মতোই একই ট্র্যাডিশন রেখে আজকে ওনার যেটা প্রতিষ্ঠান সন্স কমিউনিকেশান সোমস কমিউনিকেশনের তরফ থেকে আর ওনার স্পন্সর ইঞ্জিন অয়েল ওনাদের তরফ থেকে আমাদের কাসার আরক্ষীর যেটা যানবাহন শাখা আছে যানবাহন শাখায় ওনারা নো এন্ট্রি বোর্ড এবং ব্যারিকেড আমাদেরকে প্রদান করেছে আর আমি কাসার আরক্ষীর তরফ থেকে ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমার সঙ্গে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আর ইঞ্জিন অয়েলের অফিস বেয়ারার গৌতমজি পুত্রাজি এবং শর্মাজিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করেছি আর আমার আশা থাকলো যে ওনাদের যেটা কোঅপারেশন আমরা পেয়েছি আমরা সব পেয়ে থাকবো আর আমি আবার শো করে সর্বপ্রথম আমি সবাইকে শারদ উৎসবের আগাম শুভেচ্ছা জানাই এবং আজকে প্রতি বছরের নিয়ত আমরা আবারও একবার শিলচর পুলিশ স্টেশনের ট্রাফিক ব্রাঞ্চে আমরা মিলিত হয়েছি এবং আজকে ষষ্ঠীর দিন যেটা ট্রেডিশনাল একটা আমাদের ইয়ে চলছে বছরটা বছর আমরা এই আয়োজন করে থাকি হেন্ডিং আর ওভার অফ ব্যারিকেডস অ্যান্ড এন্ট্রি বোর্ডস টু শিলচার ট্রাফিক পুলিশ আজকে আমাদের মধ্যে উপস্থিত আমাদের সম্মানের অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার স্যার সুব্রত সেন এবং তার সাথে সাথে আমাদের ট্রাফিক ব্রাঞ্চের সিটি ইন্সপেক্টর শ্রী বিপুল কলিতা তার সাথে সাথে আমাদের যিনি আমাদের শিলচর শহরের ট্রাফিক ইনচার্জ আমরা সবাই চিনি ওনাকে সুনামধন্য ব্যক্তিত্ব শ্রী শান্তানু দাস মহাশয় তার সাথে সাথে যারা আজকে আমাদেরকে এত বছর থেকে ট্রাফিকের এই ব্যবস্থাতে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন ইঞ্জিন কোম্পানি যেটাকে শ্রীহরি ইন্ডাস্ট্রিজ বলা হয় ভরতপুরের রাজস্থানের কোম্পানি শ্রীহরি ইন্ডাস্ট্রিজের ইঞ্জিন কোম্পানি আমাদের এরিয়া ম্যানেজার শ্রী গৌতম দাস মহাশয় ডিপো ম্যানেজার বিনোদ বোত্রাজি এবং তার সাথে সাথে আমাদের পরমেশ্বর শর্মাজি আমাদের সাথে উপস্থিত আছেন আমি সাংবাদিক বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আজকে এই ষষ্ঠী দিন ব্যস্ততার মধ্যেও আপনারা যে আজকে ট্রাফিক ব্রাঞ্চে প্রত্যেক বছরের মতন আবারও একবার আমাদের এখানে এসে আজকে এই প্রোগ্রামকে কভার করছেন আমি আমাদের এডিশনাল এসপি স্যার সুব্রত সেন মহাশয়কে বলবো যে এই এই বছরের যে ট্রাফিক ব্যবস্থা যে আয়োজন করা হয়েছে যে ব্যবস্থা নেওয়া হয়েছে দুর্গা উৎসবের জন্য ওটার ব্যাপারে একটু ব্রিফ করার জন্য যেগুলো আমাদের বেরিকেড এবং মোয়েন্ট থাকবে আমরা শহরের বিভিন্ন স্থানে এই বেরিকেড এবং যাতে আমাদের যাতে উপভোগ করতে সহায়